এই এটার ভিতরে বডি 40-42, বডি 40 কালারগুলো দেখুন, এই যে দেখেন কম্বিনেশন দেখেন, এই যে কালার হিট।
একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো থেকে 40। ওকে, এটা থাকছে অলিভ কালারের, আর এটা উপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ, স্কাই কালারের মধ্যে।
জি,
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি আছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব।
তো আজকে আমরা যেটা শুরু করবো আপু, সেটা হচ্ছে একটু একদম নতুন ডিজাইনের শার্ট টাইপ যে টু পিস গুলো আসছে সেটা।
ওকে,
এটা অনেকেই করছে সুতি কাপড় বা বিভিন্ন নর্মাল কাপড় দিয়ে। আমরা কাপড়টা করে দিচ্ছি একটু ভালো কোয়ালিটির যে কাপড়টা, প্রিন্ট গুলো খুবই সুন্দর, ইউনিক প্রিন্ট।
লিলেন
এই যে আপনি শার্টটা দেখেন মোমবাসা সিল্কের মধ্যে,
কাপড় থাকছে মমেসা সিল্কের মধ্যে, শার্ট কলারের মধ্যে পাচ্ছ। পুরাটা বাটন কিন্তু ওপেন করা যাবে, হাতাতে খুব সুন্দর করে ক্রপ করা থাকছে।
হাতাটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ ক্রপ করা আছে।
এই যে বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং কত হবে ভাইয়া?
এই যে বডি ফ্রি সাইজ, এটা লং যেটা স্ট্যান্ডার্ড 37-38 মতো লং আছে, 37।
ওকে, লং থাকছে 38।
শার্ট টাইপ তো একটু শর্ট হয়, শার্টগুলো একটু শর্ট না হলে আপনার স্টাইলটা থাকে না।
ওকে, এটা একটু লং টাইপের আর কি শার্টের থেকে।
হ্যাঁ, শার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটার ভিতরে 9-10টা কালার আছে, সবগুলো কালার ইউনিক, একদম নিউ।
একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস রিজনেবল দিয়ে দিচ্ছি, যেটা 700-800 পরে আমরা দিয়েছি মাত্র 550 টাকা অফার প্রাইস।
একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে।
সামনে পূজা আছে, 550 টাকা, একদম নতুন কালেকশন।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা, মানে 550 টাকায় তোমরা কোয়ার সেট পাচ্ছ, তাও অমেসা সিল্কের মধ্যে।
এটা আসলে খুবই সুন্দর।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে,
এই যে শার্ট টপ, বর্তমানে প্রচুর চাহিদা আছে এটা, এই জন্য এটা করা মাত্র 550 টাকা, একদম ইউনিক ডিজাইন।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস।
এই যে দেখেন কাপড় দেখেন, প্রিন্টটা খুবই সুন্দর, সেম কালারের পাজামা আছে, হ্যাঁ সাথে একদম লং একটা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে, সেম ডিজাইনই পাবে, প্রাইসও সেম, মাত্র 550 টাকা করে।
এই যে আমরা একটু দ্রুত দেখাচ্ছি, হিউজ কালার, যার যেটা লাগবে সবগুলো স্ক্রিনশট দিয়ে নেন।
বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 38। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
হ্যাঁ, 36-38 এরকম লং শার্ট তো, শার্ট এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। এই যে আরেকটা কালার আছে,
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে বেবি পিঙ্ক টাইপের।
9-10টা কালার, যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন দ্রুত, একদম নতুন কালার, মাত্র 550 টাকা।
ওয়াও, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
যেহেতু এটাই দেখাচ্ছি, কোর্স সেট গুলো আমরা দেখিনি, শেষে চমক আছে, চমক দিব আজকে, অফার দিব, স্পেশাল অফার।
একটা রয়েছে, এটা দুবাই চেরির মধ্যে থাকছে, তাই তো?
হ্যাঁ, দুবাই চেরিয়ার হচ্ছে আপনার শামুক সিল্ক। এই যে পাজামাটাও বড় আছে, এটা নিয়ে অনেকের কমপ্লেন থাকে, হাতাটা কট করে আছে।
এই যে এটা কিন্তু আফগানি স্টাইলের মধ্যে পাচ্ছ, নিচে কিন্তু ক্রপ করা থাকছে প্যান্টের।
জি
বডি থাকছে এটারও ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে কত ভাই এটার?
হ্যাঁ, কালার কম্বিনেশন খুবই সুন্দর, লং 38-40, 40 বডি, বডি 40-42, বডি 40-42।
ওকে, লং থাকছে 38 থেকে 40। ওয়াও, এইটা দেখো, এটার এক কালারটা পাচ্ছ দুবাই চেরির মধ্যে, আর উপরেরটা পাচ্ছ সামো সিল্কের মধ্যে।
এই যে দেখেন সেম প্রত্যেকের চেরির মধ্যে। জি, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলা কিন্তু এখন একদম রানিং চলতেছে খুবই।
বডি আছে 40-42, প্রচুর চলতেছে, হিউজ চাহিদা, এই জন্য ইউনিক কালার গুলো আনছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এই যে দেখেন কালার কম্বিনেশন মাস্টার ইয়েলোর মধ্যে, এই যে
একটা রয়েছে এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকায়।
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই যে সালোয়ারটা দেখেন, মাত্র 550 টাকা, টু পিস কর্সেট।
সামনে যেহেতু পূজা আছে, পূজা উপলক্ষে কিন্তু আপনারা নিয়ে নিতে পারো, মানে জাস্ট নিবে আর পরে ফেলবে, একদম রেডি ড্রেস।
হ্যাঁ, নিতে পারবে, একদম নিউ কালেকশন। আচ্ছা, কোর্সেট গুলো দেখা যায় যে শার্ট টাইপের আরো কিছু আছে আপনার হচ্ছে লিলেনের মধ্যে এগুলো, বুঝছেন?
ওকে,
এই যে শার্ট টাইপের এখন ডিজাইন, এগুলোর প্রচুর চাহিদা আছে।
এই একটা রয়েছে, এগুলো থাকবে লিলেন কাপড়ের মধ্যে, এগুলোরও থাকবে বডির সাইজ ফ্রি এর মধ্যে এবং সাথে কিন্তু adjustable belt রয়েছে।
এই প্রিন্ট গুলো খুব সুন্দর। জি, body free size, body free size, বেল্ট আছে, আবার সাথে সেম টাইপের পাজামা, পাজামাটাও বড় দেওয়া হয়েছে, বড় আছে।
এই যে মানে তোমার প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ।
হ্যাঁ, একদম খুবই সফট কোয়ালিটি, গরমের জন্য খুবই আরামদায়ক।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা রয়েছে,
জি, এটা মাত্র 550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই যে
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারছো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা রয়েছে, ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস।
550। এই যে কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটি। অনেকে দেখবেন এটা নিয়ে একটু কনফিউশন আছে যে কেউ নর্মাল কাপড় দিচ্ছে একদম পাতলা, কিন্তু এইটা কাপড়টা কিন্তু পাতলা না, আপনি ধরে দেখতে পারেন কাপড়টা একটু ভারী, খুবই সফট, খুবই ভালো কোয়ালিটি যেটা।
আর কাপড় থাকছে হ্যাঁ এই যে খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। এগুলা কিন্তু গরমে রাফ ইউজ করতে পারবে, মানে রাফ ইউজের জন্য এর থেকে বেস্ট প্রোডাক্ট আর কোনোটা হয় না।
জি, মাত্র 550 টাকা। জি জি নেবেন, এই যে হয় না, মাত্র 550 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এবার দেখাবো যে এটা নতুন কালেকশন আসছে, গাউনের নতুন কিছু কালেকশন আসছে আমাদের। এই যে যেটা বললাম যে আপনাদের জন্য কিছু চমক থাকতেছে।
ওয়াও ফ্রেন্ডস, এইটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে, এখানে কিন্তু বাটন করা রয়েছে এবং এখানে কিন্তু কোমরে ক্রপ করা থাকছে।
এই যে লেস ওয়ার্ক করা আছে, বেল্ট আছে, জি শো বাটন। হ্যাঁ, এই যে ঘের আছে কিন্তু এটাতে ঘের, লং 48, বডি ফ্রি সাইজ।
এই যে ঘের আছে প্রচুর, এই যে বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ, হাতাটা দেখেন, হাতাটা, এই যে হাতাটা, হাতাটাও বড় আছে, লং হাতা।
এই যে হাতাটাও কিন্তু একটা ডিজাইন পাচ্ছ।
জি, এটার কালার আছে 5-6টা, আমরা কালার গুলো দেখি। এই যে দেখেন কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা কালার হিট, লং 48, বডি ফ্রি size.
ওকে, একটা থাকছে অলিভ কালারের মধ্যে,
এই যে যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন।
একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে,
জি, একদম নতুন আসছে এটা, হ্যাঁ, নতুন কালেকশন।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ভিতরে ইনার হোয়াইট করা রয়েছে।
জি, প্রাইসটাও দিয়ে দিচ্ছি একদম স্পেশাল প্রাইস, মাত্র 500 টাকা।
একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
800 টাকার গাউন মাত্র 500 টাকা। আর যারা বিজনেস করতে চান নিয়ে যাবেন, একদম অফার প্রাইস দিয়ে দিছি মাত্র 500 টাকা।
একটা রয়েছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে।
এই যে দেখেন,
আর তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
হ্যাঁ, আমাদের হোলসেল শপ, নিয়ে নেবেন।
ভাইদের মূলত হোলসেলের শোরুম।
এই যে মাত্র মাত্র 500 টাকা, অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা।
এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
দেখা দেবে যে এটা দুইটা কালার আসছে, এটা অনেক হিউজ ডিমান্ডেবল একটা ড্রেস, পার্টি ড্রেস।
ওয়াও, এটা কিন্তু প্রিমিয়াম জর্জেটের মধ্যে পাচ্ছ।
জি জি, ঘের আছে, ঘের আছে।
এখানে কিন্তু ঘের আছে প্রত্যেকটারই প্রচুর।
জি, লং 48, বডি ফ্রি সাইজ, এটা দুইটা আছে 550 টাকা, এটা মাত্র 550 টাকা।
এই যে দেখো ভিউয়ার্স, all বডিতে কিন্তু ক্র্যাপ থাকছে। একটা থাকছে, আর এটা উপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ।
জি জি, মাত্র 550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
এটা হচ্ছে আপনার চেরি আর অ্যালেক্স কম্বিনেশন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওকে, মানে এক কালারটা পাচ্ছে দুবাই চেরি, আর এটা অ্যালেক্সের মধ্যে থাকছে।
জি জি, এটা একদম ছয়টা কালার, ছয়টা কালার দেখতে থাকি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এক কালার রয়েছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 48 থেকে 50।
48, যার যত পিস লাগবে দেওয়া যাবে, একদম হিউজ, এটা নিজস্ব প্রোডাক্ট আমাদের, প্রত্যেকটা প্রিন্ট হিট।
একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখো, জাস্ট অসাধারণ সুন্দর।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা। এই গাউন গুলো দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা, যেগুলো আমার
এটার বুকের পশনে কিন্তু বাটন আছে, এই বাটনগুলো কিন্তু ওপেন বাটনের মধ্যে পাচ্ছ।
জি ওপেন বাটন, এটা একদম পাইকারি সেল দিয়ে দিচ্ছি, একদম একদম হিট কালেকশন, হিট অফার দিয়ে দিচ্ছি, হিট অফার দিয়েছে মাত্র 500 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট
হাতাটা দেখেন, হাতাটাও খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট হিট, যার যত পিস লাগে দেওয়া যাবে, একদম পাইকারি মূল্য। লং 48, বডি ফ্রি সাইজ, মাত্র 500 টাকা।
একটা রয়েছে,
মাত্র 500 টাকা।
এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও থাকবে।
এটা হচ্ছে সেমি টাইপের georgette party gown, georgette party gown.
okay, wow, এটা কিন্তু খুবই নাইস।
এটা হচ্ছে 38 আছে লং, বডিটা আছে 38-40।
এটা সেমি লং এর মধ্যে পাবে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে।
জি হ্যাঁ, অনেকে ওই যে লেগিংস জ্যাগিংস বা ইয়ের সাথে পড়তে পারে, যে
একটা রয়েছে উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, এখানে পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, কাপড় থাকছে প্রিমিয়াম জর্জেটের মধ্যে।
সিকোয়েন্সের কাজ আছে, কালার আছে 3-4। জি, হাতাটাও লং আছে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
500 টাকা, মাত্র 500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। আর এটা কোমরেও দেখো খুব প্রিটি করে একটা ওয়ার্ক পাচ্ছ।
এই যে জি, মাত্র এই যে আরেকটা কালার, চারটা কালার আছে, চারটা কালারে হিট,
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটার স্কাই কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা। আবার এই যে দেখাবো কিছু শার্ট আছে, নতুন কিছু শার্ট আসছে, বডি ফ্রি সাইজ।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, লং শার্টের মধ্যে পাচ্ছ।
জি, একদম প্রিমিয়াম অ্যালেক্স, এগুলো খুব সফট কোয়ালিটি, করতে পারবেন মাত্র 400 টাকা অফার প্রাইস, মাত্র 400 টাকা।
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস। বডি আছে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
চারটা কালার আছে, চারটা কালার।
এই একটা কালার থাকছে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
এই যে কালার অফার প্রাইস দিয়ে দিছে
প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা Offer price.
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।